কোটা আন্দোলনে দেশের পরিস্থিতি সহিংস হওয়ার মধ্যেই অনেক মন্ত্রী এমপি দেশ ছেড়েছেন এমন শিরোনামে দেশের সর্বাধিক প্রচারিত।
হঠাৎ করে শেখ হাসিনা প্রতিদিন কান্না করছেন, কাঁদছেন, কখনো মেট্রো রেলের বগিতে গিয়ে কাঁদছেন।
দর্শক শ্রোতা, যারা যারা যত এমপি মন্ত্রীরা অবৈধ সম্পদ গড়েছে এবং অবৈধ টাকা গড়েছে, এবার তাদের বিরুদ্ধে নিচ্ছেন কঠিন পদক্ষেপ। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে বাংলাদেশে নতুন সেনাপ্রধান এসেছে এবং নতুন সেনাপ্রধান এসেই এবার নতুন চমক। দর্শক শ্রোতা, আজকে ভিডিও কিন্তু খুবই একটি ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটি অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব কথা না বলে চলুন আমরা আসলে ঘটনাটা কী ছিল সেটা আমরা বিস্তারিত দেখে আসি।
কোটা আন্দোলনে দেশের পরিস্থিতি সহিংস হওয়ার মধ্যেই অনেক মন্ত্রী এমপি দেশ ছেড়েছেন এমন শিরোনামে দেশের সর্বাধিক প্রচারিত জাতীয় দৈনিক বাংলাদেশ প্রতিদিন একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়, বিদেশে অবস্থান করা কেউ কেউ এসেছেন ফিরে। ১৪ জুলাই দেশের পরিস্থিতি নাজুক দেখে বিদেশ থেকে ফ্লাইটের টিকিট কেটে ঢাকা ছাড়েন অনেক প্রভাবশালী। তারা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Canada, Singapore, Australia, Bharat, Thailand, চীন ও দুবাই পাড়ি জমান। এ পরিস্থিতিকে দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করেন বিশিষ্টজনেরা। প্রতিবেদনে বলা হয়, আওয়ামী লীগ দলীয় সূত্রগুলো জানিয়েছে, দেশের এই টালমাটাল পরিস্থিতির মধ্যে তাদের এই বিদেশ যাত্রা নিয়ে সরকারি দলের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া রয়েছে। আওয়ামী লীগের সভায় এদের নাম নিয়েও তুমুল হইচই হয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক ডক্টর মিজানুর রহমান বাংলাদেশ প্রতিদিনকে বলেন, অনেক লোক দলে উড়ে এসে জুড়ে বসার কারণে এমনটা হয়েছে। দলের পরিস্থিতি খারাপ দেখলেই তারা লুকিয়ে থাকেন। গেল কয়েকদিন আগেও দেশের পরিস্থিতি যখন কিছুটা খারাপ ছিল, তখন টেলিভিশনে টকশো করার মতো লোক পাওয়া যায়নি। দায়িত্বশীল সূত্র জানিয়েছে, কোটা আন্দোলন ঘিরে দেশ যখন উত্তাল, সহিংসতা ছড়িয়ে পড়ছিল চারদিকে, এমন জটিল পরিস্থিতিতে গত ১৫ জুলাই মধ্যরাতে দেশ ছাড়েন সাবেক অর্থমন্ত্রী আ.হ.ম মুস্তফা কামাল। ১৬ জুলাই লন্ডন যান ঢাকা ১৬ আসনের এমপি ইলিয়াস মোল্লা। একই দিনে পরিবারের ১১ সদস্য নিয়ে কুমিল্লা ১১ আসনের এমপি ও সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক দুবাই গিয়েছেন। ইমিগ্রেশন সূত্র জানায়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী অধ্যাপক রুমানা আলী ১৬ জুলাই যান মালয়েশিয়া। এদিন আরও ২ এমপি বিদেশ গিয়েছেন। ময়মনসিংহ ৮ আসনের এমপি মাহমুদ হাসান সুমন, অপরজন হলেন কুমিল্লা ৮ আসনের এমপি আবু জাফর মোহাম্মদ শফিউদ্দিন। ১৭ জুলাই অস্ট্রেলিয়ার সিডনিতে যান চট্টগ্রাম ১ আসনের এমপি মাহবুবুর রহমান। এ সময় ঢাকা ৫ আসনের আওয়ামী লীগের এমপি মশিউর রহমান মোল্লা সজল ভারত সফরে ছিলেন।
সূত্র বলছে, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরী আমেরিকা থেকে দেশে ফিরে আসেন 17 জুলাই। ভোলা ৪ আসনের এমপি আব্দুল্লাহ আল ইসলাম জ্যাকব দুবাই যান 27 জুলাই। সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন এমপি ছিলেন আমেরিকায়। ভোলা ৩ আসনের এমপি নুরুন্নবী চৌধুরী শাওন স্ত্রীসহ থাইল্যান্ড গিয়েছেন। যশোর ৩ আসনের এমপি কাজী নাবিল আহমেদ তার পরিবারের এক সদস্য সহ ভারত সফরে যান। নারী সংরক্ষিত আসনের এমপি পারভিন জামান 26 জুলাই ব্যাংকক গেছেন। ফরিদপুর ৪ আসনের এমপি মুজিবুর রহমান চৌধুরী নিক্সন 27 জুলাই ব্যাংকক থেকে দেশে ফিরেছেন। ময়মনসিংহ ৩ আসনের এমপি নীলুফার আঞ্জুম লন্ডন থেকে দেশে ফেরেন 25 জুলাই। অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান 25 জুলাই কানাডা গেছেন। চট্টগ্রাম 10 আসনের এমপি মহিউদ্দিন বাচ্চু 28 জুলাই টরন্টো থেকে ঢাকায় ফেরেন। চাঁদপুর ৪ আসনের এমপি শফিকুর রহমান 18 জুলাই স্ত্রীসহ যুক্তরাষ্ট্রে গেছেন। ব্রাহ্মণবাড়িয়া ৫ আসনের এমপি ফয়জুর রহমান 27 জুলাই হংকং থেকে দেশে ফেরেন। কুমিল্লা ৩ আসনের এমপি জাহাঙ্গীর আলম সিঙ্গাপুর গেছেন 28 জুলাই। সাবেক স্বাস্থ্যমন্ত্রী আফম রুহুল হক এমপি 18 জুলাই পরিবার নিয়ে সিঙ্গাপুর গেছেন। বাংলাদেশ প্রতিদিনের বরাতে এসব তথ্য উঠে আসে।
দর্শক শ্রোতা, আপনারা ভিডিও দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিও বিস্তারিত দেখে আসি।
হঠাৎ করে শেখ হাসিনা প্রতিদিন কান্না করছেন, কাঁদছেন, কখনো মেট্রো রেলের বগিতে গিয়ে কাঁদছেন, কখনো মেট্রো রেলের ল্যাপটপ কম্পিউটারের সামনে গিয়ে কাঁদছেন, কখনো বিটিভি ভবনের সামনে গিয়ে কাঁদছেন, কখনো আবার হসপিটালের বারান্দায় গিয়ে কাঁদছেন, গণভবনে কাঁদছেন, সংবাদ সম্মেলনে কাঁদছেন। এভাবে করে প্রতিটা মুহূর্ত গত প্রায় এক সপ্তাহ পর্যন্ত শেখ হাসিনা অনবরত কান্না করছেন। কেউ কি ভাবতে পেরেছেন যে গত 16 বছরের মধ্যে এতটা সময় তিনি পার করেছেন, তার মধ্যে এমন একটি সময় এসেছে যখন তাকে প্রতিটা দিনই কান্নার মধ্যে থাকতে হচ্ছে। এখন আপনাদের কাছে মন্তব্য হতে পারে এরকম যে এই কান্নাটা তিনি গ্লিসারিন লাগিয়ে কান্না করছেন, যেমনটা তার সহকারী যে ছিলেন মতিউর রহমান রেন্টু, তার লেখা আমার ফাঁসি চাই বইতে তিনি উল্লেখ করেছেন যে শেখ হাসিনা কোনো এক জায়গায় যাওয়ার সময় তাদেরকে জিজ্ঞেস করেছেন যে তোমাদের কাছে কি এমন কোনো গ্লিসারিন আছে যেটা চোখে লাগালে নায়ক নায়িকারা যেভাবে কান্না করে ওরকম কান্না করা যায়।
তো আমরা জানি যে শেখ হাসিনা এই কান্নার অভ্যাসটা সবসময়ের জন্যই তিনি বিগত দিনেও করেছেন এবং সেটা আজকের নতুন কিছু নয়। যদি নতুন হতো তাহলে রেন্টুর বইতে, আমার ফাঁসি চাই বইতে এটা আসতো না। অবশ্যই আমার ফাঁসি চাই বইটি নিষিদ্ধ ঘোষণা করেছে আওয়ামী লীগ এবং রেন্টুর অবস্থা কি হয়েছে আপনারা জানেন সবাই। বাংলাদেশে এই মুহূর্তে রেন্টুর বই পড়লে হয়তো বর্তমান যুব সমাজ জানতো যে who is Sheikh Hasina. আজকে হঠাৎ করে এই 16 বছরে আমরা কখনোই এত বেশি কান্না করতে শেখ হাসিনাকে দেখিনি, হোক সেটা গ্লিসারিন লাগিয়ে, হোক সেটা অভিনয় কিংবা বাস্তবতা। আজকের এই কান্নার পিছনে কারণ যদি আপনি একটু দেখেন তাহলে দেখবেন গত 16 বছরে যে পরিমাণ জুলুম, নির্যাতন, অত্যাচার করেছে, যে পরিমাণ মানুষের বুক খালি করেছে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, গ্রামে গ্রামে মানুষের শুধু আর্তনাদ আর আর্তনাদ। শেখ হাসিনা যে পরিমাণ দাম্ভিকতা দেখিয়েছে লাস্ট এই 16 বছর, এই দাম্ভিকতায় তার সামনে কোনো মানুষ দাঁড়াতে পারেনি। কোনো মানুষ না, বাংলাদেশের কোনো ব্যক্তিকে তিনি কোনো পাত্তায় ঘোনেন নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো একজন সফল তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, যিনি গণতন্ত্রের মানুষ কন্যা, যিনি বাংলাদেশের মানুষের কাছে একজন নারী প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে প্রথম আবির্ভূত হয়েছেন, শহীদ জিয়ার স্ত্রী, তাকে আজকের জেলের মধ্যে বন্দী রেখেছে এই ফেসিবাদী শেখ হাসিনা। আজকের বাংলাদেশের সিংহভাগ মানুষ মনে করে, 90-95% মানুষ মনে করে, শাহবাগ তৈরি করে যে আলেমদেরকে তিনি ফাঁসি দিয়েছেন, ইসলামিক নাগরিকদেরকে যে ফাঁসি দিয়েছেন, এই ফাঁসির প্রতিটি রক্ত, এরপরে তাদের চোখের পানি, এটা কোনোদিন বৃথা যেতে পারে না। নিশ্চয়ই আপনাদের মনে আছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে নিষ্পাপ মনে হয়েছে, তিনি একেবারেই নিরিবিলি টাইপের মানুষ। হসপিটাল থেকে তাকে নিয়ে এসেছে প্রতারণা করে, হসপিটালে ঢুকিয়ে ইনজেকশন পুশ করে তাকে মেরে ফেললো ডাক্তার। এটা নিয়ে আপনারা সবাই কম বেশি জানেন। তো এভাবে করে যে মানুষের কান্না তিনি করিয়েছেন, সেই কান্নাটা এখন শেখ হাসিনাকে কাঁদতে হচ্ছে। পাঁচই মের শাপলা চত্বরের দিকে তাকান, কি বিভৎস হত্যাযজ্ঞ শেখ হাসিনা সেখানে করেছে। কোনোদিন শেখ হাসিনা ভাবতে পারে নাই তাকে এভাবে কাঁদতে হবে। কান্নার এখনো শুরু হয় নাই, এটা জাস্ট কান্নার আপনার কি বলে ভূমিকা চলছে, কান্না তার জন্য সামনে অপেক্ষা করছে, যেটা আপনাদেরকে দেখতে থাকতে হবে এবং আপনি বুঝবেন যে আসলে কতটা অসহায় শেখ হাসিনা হয়েছে। আপনারা জানেন বাংলাদেশের এই আলেমদেরকে মোদী বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে কত মানুষকে মেরেছে। 28শে অক্টোবর লগি বৈঠা দিয়ে লাশের উপরে নৃত্য করেছে।
এই একই 28শে অক্টোবর দুইবার, একবার 2006-এর, আবার আর একবার এই যে এই সময়ের, তারা এভাবে মানুষের উপরে অত্যাচার করেছে। বাংলাদেশের এমন কি বাকি আছে বলেন? 57 জন সেনা অফিসারকে হত্যা করেছে, তাদের বিধবা স্ত্রী, সন্তান।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে যান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।